আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বাংলাদেশ পৃথিবীর অন্যতম ভূমিকম্প ঝুঁকিপূর্ণ এলাকায় অবস্থিত। আমাদের দেশের নিচ দিয়ে যায় তিনটি সক্রিয় ফল্ট লাইন। বিশেষজ্ঞরা বলছেন, এই অঞ্চলে বড় ধরনের ভূমিকম্প হওয়ার সম্ভাবনা অনেক দিন ধরেই জমে আছে। ভূমিকম্প কবে হবে কেউ বলতে পারে না, কিন্তু ঝুঁকি যে বাস্তব তা অস্বীকার করার উপায় নেই। 4 থেকে 5 মাত্রার ভূমিকম্পে সাধারণত হালকা কম্পন অনুভূত হয়। 6 মাত্রা হলে দুর্বল ভবনগুলোতে ফাটল দেখা দিতে পারে, আর 7 মাত্রার বেশি হলে বড় ধরনের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। বিশেষজ্ঞরা বলছেন, ঢাকার ঘনবসতি, দুর্বল ভবন আর সংকীর্ণ রাস্তা বড় ভূমিকম্পকে আরও ভয়াবহ করে তুলতে পারে। একটি শক্তিশালী ভূমিকম্প হলে বাংলাদেশের সবচেয়ে বেশি ক্ষতি হতে পারে শহরগুলোতে। বিশেষ করে ঢাকায় হাজার হাজার পুরনো ও ঝুঁকিপূর্ণ ভবন ধসে পড়তে পারে। বিদ্যুৎ, গ্যাস ও পানির লাইন ভেঙে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে যেতে পারে কয়েকদিন পর্যন্ত। গবেষণায় দেখা গেছে, একটি বড় ভূমিকম্প লাখো মানুষকে ঝুঁকির মুখে ফেলতে পারে। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অত্যন্ত ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলেই সাবস্ক্রাইবও করুন।